আপনি জানেন কি WhatsApp-এর মেসেজগুলো Bold, italic, কাটা লেখা বা কোড স্টাইলে লিখতে পারেন? এক মিনিটেই শিখে নিন এই অসাধারণ টিপস। তো বন্ধুরা, গত ভিডিওতে দেখিয়েছিলাম কিভাবে নিজ নাম্বারে এস এম এস করবেন বা বিভিন্ন ফাইল ডকুমেন্ট অ্যাটাচ করে রাখতে পারবেন। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। আজকে দেখাবো কিভাবে WhatsApp চ্যাট টেক্সটকে স্টাইলিশ করে তোলা যায়, Bold, italic, এমনকি Monospace স্টাইলে। তো এই কাজটি করতে হলে শুরুতেই আপনারা চলে যাবেন আপনাদের ফোনে থাকা WhatsApp-এ। তো WhatsApp-এ যাওয়ার পরে এখানে যার সাথে আপনি এস এম এস করবেন সে আইডিতে ঢুকবেন, ঢুকে যে এস এম এসটা লিখবেন, যে এস এম এসটাকে আপনি হাইলাইট করতে চাচ্ছেন পুরোটা লিখে নেওয়ার পরে সামনে এবং পিছনে অ্যাস্ট্রিক মার্ক দিন, অর্থাৎ স্টার মার্ক দিন। অ্যাস্ট্রিক মার্ক সামনে এবং পিছনে দিলে দেখবেন লেখাটা হাইলাইট হয়ে যাবে, অর্থাৎ Bold হয়ে যাবে। তো এভাবে আপনি চাইলে যে কোনো ওয়ার্ড বা যে কোনো একটা পুরো প্যারাগ্রাফকেও আপনি Bold করতে পারেন খুব সহজেই। তো আমরা চলে যাচ্ছি পরের ট্রিকে। তো এটা দেখুন italic লেখা, অর্থাৎ লেখাকে কিছুটা বাঁকা সাইজের করতে, লেখাকে আরেকটু সুন্দর দেখাতে এই টিক্সটি ব্যবহার করতে পারেন। লেখা italic করার জন্য শব্দের সামনে এবং পিছনে আন্ডারস্কোর ব্যবহার করুন। দেখুন আন্ডারস্কোর ব্যবহারের ফলে সাথে সাথে লেখাটি কি সুন্দর italic হয়ে গেল। এরপরে আমরা দেখব কিভাবে লেখাকে কাটা লেখা করা যায়, অর্থাৎ Strikethrough. একটি লেখা লিখলেন, আপনি মাঝখান বরাবর লাইন টেনে কেটে দিতে পারবেন খুব সহজেই। তো চলুন এটা কিভাবে করা যায় আমরা সেটা দেখব। তো পুরো শব্দটা লেখার পরে সামনে এবং পিছনে টিলডা দিয়ে দিবেন, অর্থাৎ এই যে চিহ্নটা দেখছেন এই চিহ্নটা দিয়ে দিবেন, টিলডা সামনে এবং পিছনে দিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনি দেখতে পারবেন লেখাটির মাঝ বরাবর কেটে গেছে। তো এটাই হলো Strikethrough করার নিয়ম। তারপরে দেখবো আমরা কিভাবে লেখাকে কোডিং করতে পারি বা Monospace যেটাকে বলে। তো আমরা লেখাকে Monospace করার জন্য শব্দটির শেষে এবং শুরুতে তিনটা ব্যাকটিক দিয়ে দিব, অর্থাৎ ব্যাকটিক দিয়ে দিলেই, তিনটা করে ব্যাকটিক দিয়ে দিলে লেখাটি Monospace হয়ে যাবে। তো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো দেখা হচ্ছে পরের ট্রিকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।